আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি বিষয়কে লক্ষ্য করে অনেক মতভেদ সমালোচনা হচ্ছে। অনেক আলেম কেউ বলছেন যে টাকা দিয়ে জাকাতুল ফিতর আদায় করা যাবে, আবার কোনো আলেম বলছেন যে না, জাকাত আল ফিতর টাকা দিয়ে আদায় হবে না, ফিতরা টাকা দিয়ে আদায় হবে না, শস্য দিয়ে খাদ্য দিয়েই জাকাত আল ফিতর ফিতরা আদায় করতে হবে। তো অনেক আলেম অনেক কথা বলছেন, কেউ বলছেন টাকা দেওয়া হবে, আবার কেউ বলছে টাকা দেওয়া হবে না, শস্য দেওয়া হবে। তো যদি কেউ জাকাত আল ফিতর ফিতরা বিষয় সম্পর্কে যে জ্ঞান অর্জন করতে চায়, জানতে চায় আসলেই টাকা দেওয়া হবে কি হবে না, তাহলে দুইটি হাদিসই যথেষ্ট। যদি আপনি দুইটি হাদিস যদি জানতে পারেন, অবশ্যই আপনি জাকাত আল ফিতর ফিতরা বিষয় সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করে নেবেন ইনশাআল্লাহ। কোনো আলেমের কাছ থেকে আপনাকে আর জানতে হবে না। সে হাদিসটি হলো, একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করি। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফরদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর ফিতরাকে ফরজ করেছেন এবং সাআন মিন তামরিন আও সাআন মিন শাইরিন। আমাদের উপর কিভাবে যাকাত আল ফিতর আদায় করব, কি দিয়ে, এই বাক্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উত্তর দিয়ে বলেন যে তোমরা সাআন মিন তামরিন আও সাআন মিন শাইরিন, একসা খেজুর বা একসা জব বা একসা গম দিয়ে তোমরা যাকাত আল ফিতর আদায় করো তথা ফিতরা দাও। তো এই হাদিসটি প্রমাণ করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর আদায় করতে বলেছেন একসা গম বা একসা খেজুর বা একসা জব। এই তিনটি বাক্য আমরা বুঝতে পারলাম। তারপরে আসি যে আমাদের কার উপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর ফিতরা আদায় করতে বলেছেন, কারা কারা যাকাত আল ফিতর ফিতরা দিবে। তার মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। বললেন যিনি মালিক, ক্রীতদাস, নারী পুরুষ, ছোট বড় এবং প্রত্যেকটা মুসলিমের উপর যাকাত আল ফিতর ফিতরা ফরজ করেছেন। প্রত্যেকটা মুসলিমের উপর যাকাত আল ফিতর ফিতরাকে ফরজ করেছেন, ছোট হয় বড় হয় এবং নারী পুরুষ উভয়, প্রত্যেকটা মুসলিমের উপর যার জান রয়েছে, প্রাণ রয়েছে, সবার উপর যাকাত আল ফিতর ফিতরা আদায় করতে হবে। তারপরে বললেন, আউতু আদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সলাতি, মানে ঈদের সলাত পড়ার আগেই, ঈদের সলাত যাওয়ার পূর্বেই যাকাত আল ফিতর ফিতরা আদায় করতে হবে। যদি আপনি ঈদে সলাত যাওয়ার আগেই যদি যাকাত আল ফিতর ফিতরা আদায় না করেন, তাহলে সেই ফিতরা যাকাত আল ফিতরা বলে গণ্য হবে না, সাধারণ যেমনভাবে দান দেন সেই হিসেবে গণ্য হবে। তাহলে হাদিস থেকে আমরা কয়েকটি পয়েন্ট বুঝতে পারলাম। নাম্বার 1, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মতের দল, তোমাদের উপর যাকাত আল ফিতর ফিতরা ফরজ করেছি। 2 নম্বরে বললেন, তোমরা কি দিয়ে যাকাত দিবে, টাকা দিয়ে না শস্য দিয়ে না খাদ্য দিয়ে? তিনি বললেন, একসা খেজুর বা যব বা গম দিয়ে তোমরা যাকাত আল ফিতর ফিতরা আদায় করো। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিন্তু মুদ্রা বা দেনার ছিলেন, তিনি তো বলতে পারতেন যে তোমরা দেনার বা মুদ্রা টাকা পয়সা দিয়ে তোমরা যাকাত আল ফিতর ফিতরা আদায় করো, কিন্তু এই বাক্য বললেন না। তিনি কি বললেন? একসা খেজুর বা যব বা গম, যেটা তুমি খাও, তোমার দেশে যেটা জাতীয় খাবার, সেই খাবার দিয়েই তোমরা যাকাত আল ফিতর ফিতরা আদায় করো। 3 নম্বরে কি বললেন? বললেন যে মালিক এবং কীর্তদাস, ছোট বড়, পুরুষ নারী উভয় এবং প্রত্যেকটা মুসলিমের উপর যাকাত আল ফিতর ফিতরা আদায় করতে বলেছেন। এবং ঈদের সলাত আদায় করার আগেই, ঈদের মাঠে যাওয়ার আগেই আমাদেরকে যাকাত আল ফিতর ফিতরা দিতে হবে। এবার আসি দ্বিতীয় নম্বর হাদিস। এই হাদিসটি যে উপস্থাপন করি তাহলে আরও আপনি পরিষ্কার হতে পারবেন যাকাত আল ফিতর ফিতরা বিষয় সম্পর্কে। সে হাদিসটি বর্ণনা করেছেন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফরদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর আমাদের উপর ফরজ করেছেন। এবং কেন ফরজ করেছেন? আপনার এখন প্রশ্ন আসতে পারে, কেন আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর ফিতরা দিতে বলছেন, কি কারণে? তাহলে এই উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলেন যে তুহরাতান লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাত এবং ওয়া তু'মাতান লিল মাসাকিন। তিনি উত্তরে বলেন, 30টি মাস, 30টি যে রোজা আপনি রাখলেন, 30টি যে রোজা রাখলেন, সেই সিয়ামের মাধ্যমে যে আপনি ভুল ত্রুটি করলেন, গুনাহ করলেন এবং মিথ্যা কথা বললেন, অপূর্ণতা ভুল ত্রুটি যে রয়েছে সেটাকে সংশোধন করার জন্যই, সেটাকে পূর্ণতা দেওয়ার জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরা আদায় করতে বলেছেন। এবং 2, ওয়া তু'মাতান লিল মাসাকিন, যারা দরিদ্র, যারা মিসকিন, দুই মুঠো খেতে পায় না, তাদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্যই যাকাত আল ফিতর ফিতরা আদায় করতে বলেছেন। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের উপর এই জন্যই ফিতরা ফরজ করেছেন, আমরা 30টি সিয়াম যে রাখলাম তার মধ্যে যে অপূর্ণতা, ভুল ত্রুটি যে হয়েছে সেটাকে সংশোধন করার জন্যই এবং পূর্ণতা দেওয়ার জন্যই আমাদেরকে ফিতরা আদায় করতে বলেছেন। এবং যারা মিসকিন তাদের দুই মুঠো খাওয়ার দেওয়ার জন্যই, তাদের খাওয়ার জুটানোর জন্যই যাকাত আল ফিতর ফিতরা আদায় করেছেন। এবং তারপরে বলেন, মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন। তোমরা ঈদের সলাত যাওয়ার আগেই, ক্বাবলা মানে আগেই, তোমরা ঈদের সলাত যাওয়ার আগেই তোমরা যাকাত আল ফিতর আদায় করো। ওয়ামান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুন মিন সাদাকাতি। যদি ঈদের সলাত যাওয়ার আগেই যদি যাকাত আল ফিতর ফিতরা আদায় না করেন তাহলে সেই ফিতরা আপনার ফিতরা বলে গণ্য হবে না, সাধারণ দান বলে গণ্য হবে। তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই হাদিসটির প্রতি যে নাম্বার 1, আমাদেরকে আমাদের উপর সিয়াম এই জন্যই ফরজ করেছেন যে এই 30টি সিয়াম যে আমরা রাখলাম, অপূর্ণতা যে আছে সেই পূর্ণতা করার জন্যই আমাদের উপর ফিতরা ফরজ করেছেন। এবং মিসকিন যারা দুই মুঠো খেতে পায় না তাদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্যই ফিতরা ফরজ করেছেন। এবং ঈদের মাঠে যাওয়ার আগেই আমাদেরকে যাকাত আল ফিতর আদায় করতে হবে। যদি কেউ ঈদের মাঠে যাওয়ার আগেই যাকাত আল ফিতর ফিতরা আদায় না করেন, ঈদের সলাত পরে এসে যদি ফিতরা দেয় তাহলে সেই ফিতরা ফিতরা বলে গণ্য হবে না, সাধারণ এই দান বলে গণ্য হবে। এই দুটি হাদিস দ্বারা যা বুঝতে পারলাম। সম্মানিত ভিউয়ার্স, এই দুটি হাদিসই আপনার সামনে পেশ করলাম, কিন্তু এই দুটি হাদিস থেকে আমি কয়েকটি পয়েন্ট আপনার সামনে তুলে ধরলাম বা ধরবো এখন। এবার আপনি সিদ্ধান্ত নেবেন যে টাকা দিয়ে যাকাত আল ফিতর ফিতরা দেওয়া যাবে কি যাবে না। প্রথম হাদিসে আব্দুল্লাহ ইবনে উমর হাদিস থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের উপর আমি ফিতরাকে ফরজ করেছি, এবং কি দিয়ে তোমরা ফিতরা দিবে? একসা খেজুর বা যব বা গম, বা তোমরা যে খাবার খাচ্ছ সেই খাবারের মধ্যে সবচাইতে জাতীয়, সবচাইতে দামি খাবার যেটা খাচ্ছ সেই খাবারটা দিয়েই তোমরা ফিতরা দিবে। এবং 3 নম্বরে বললেন যে প্রত্যেকটা মুসলিম যার মধ্যে জান রয়েছে, প্রাণ রয়েছে, ছোট বড় সবার উপর, নারী পুরুষ সবার উপর, প্রত্যেকটা মুসলিমের উপর যাকাত আল ফিতর ফিতরাকে ফরজ করেছেন। কিন্তু এক শ্রেণীর আলেম বলে যে টাকা দিয়ে যাকাত আল ফিতরা হবে।
কিন্তু এই কথার ভিত্তি নাই, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দেনার বা মুদ্রা ছিলেন, তিনি তো বলতেই পারতেন যে তোমরা দেনার দিয়ে বা মুদ্রা দিয়ে ফিতরা আদায় করো। এই কথা না বলে কেন বললেন তোমরা খেজুর বা শস্য দিয়ে বা খাদ্য দিয়ে তোমরা যাকাত আল ফিতর ফিতরা আদায় করো? এই কথা কেন বললেন? এই প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজতে চান তাহলে এই জন্যই বলেছেন যে একজন গৃহস্থ ব্যক্তি, ধনী ব্যক্তি, একজন দরিদ্র ব্যক্তি, সবার উপর কিন্তু যাকাত আল ফিতর আদায় করতে হবে, ফিতরা দিতে হবে। তো সে কোটি কোটি দামি টাকা চাউল খায় এবং আবার দরিদ্র ব্যক্তি কম টাকার চাউল খায়। যদি সে টাকা দেয় এবং গরিব ব্যক্তি যদি টাকা দেয় তাহলে সমান হয়ে যায়। কি হয়ে যায়? সমান হয়ে যায়। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধনী ব্যক্তি যেই খাবার খায়, যেই দামি খাবার খায়, সেই খাবার দিয়েই তাকে ফিতরা দিতে হবে এবং দরিদ্র ব্যক্তি যেই কম টাকা পরিমাণে যেই চাউল খায় সেই চাউলের টাকায়, সেই চাউল দিয়েই তাকে ফিতরা দিতে হবে। কিন্তু এটা নিয়ে সমালোচনা কেন করেন? আপনার জমি জায়গা রয়েছে, আপনি যেই খাবার খান, যেই খাবার খাই সেই খাবার পরিমাণ 100 পরিমাণ আপনি দিয়ে যাকাত আল ফিতরা আদায় করেন। তাহলে মতভেদ কেন আমি আপনি করব? কি জন্য করব? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটাকে আমাকে আপনাকে মেনে নিতে হবে। যদি আপনি না মানতে পারেন তাহলে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মানলেন না। যদি আপনি মানতে চান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটাই আপনাকে দিতে হবে। যত বড় আলেম হোক না কেন, যদি বলে টাকা দিয়ে হবে তাহলে সে আলেমের কথা মানা যাবে না। কারণ যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের কথা বলেছেন, তোমরা যে খাবার খাচ্ছ সেই খাবার দিয়ে তোমরা যাকাত আল ফিতর আদায় করো তথা ফিতরা দাও। তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে কি দিয়ে যাকাত আল ফিতরা দিতে হবে, ফিতরা কি দিয়ে আদায় করতে হবে এবং কেন আমাদের উপর ফিতরা আদায়, কেন আমাদের উপর ফিতরা ফরজ করেছেন এবং কখন ফিতরা দিতে হবে সেটাও আমরা বুঝতে পারলাম। আল্লাহ যেন আমাদেরকে কোরআন হাদিস বুঝার এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেটাকে মেনে নেওয়ার তৌফিক দান করুন, আমিন। তিনি শস্য দিয়ে, খাদ্য দিয়েই যাকাত আল ফিতরা আদায় করেছেন। তাই আমার আপনার উচিত আমি আপনি যেটা খাই সেটা দিয়েই যাকাত আল ফিতরা আদায় করবো ইনশাআল্লাহ। এই বলে আজকে আমি কথা শেষ করছি। যদি আপনারা এই ভিডিওটির মাধ্যমে যাকাত বিষয় সম্পর্কে জ্ঞান যদি এখনো না অর্জন করতে পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি যাকাত বিষয় যাকাত আল ফিতরা বিষয় সম্পর্কে যদি জ্ঞান বা উন্নতম জ্ঞান অর্জন করতে পেরেছেন তাহলে আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।